আসো, তোমরা আসো।
বাচ্চু পানি খাইছো? দু একজন লোক লাগে বক্তব্য।
মহিলা দল এই কাজটি করছি বাগেরহাটে। গত দুই দিন করেছি, প্রচন্ড গরম, যে কয়দিন থাকবে সব কয়দিন আমরা এই খাব।
সে তো আমাকে মূল দলের ভিতরে এর সাথে মিটিং।
মহিলা দল তারেক রহমানের নির্দেশে জনগণের পাশে থাকতে হবে, তাই আজকে এই প্রচন্ড গরমে কিন্তু আপনাদের সেবা দিচ্ছি, এই ঠান্ডা পানি স্যালাইন খাওয়াচ্ছি।
যাবে এবার র্যান্ডম দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই লোকটা দেন না কেন আপনারা?
সবাই মিলে আমরা এই উদ্যোগ নিয়েছি যে পথচারীদের, পিপাসক্ত মানুষদের প্রচণ্ড গরমে আমরা যেন তাদেরকে পানি খাওয়ায় তৃষ্ণা মেটাতে পারি, এবং এটা আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশেই জনগণের পাশে থাকতে হবে। আমরা মানবতার সেবায় তারেক রহমানের নির্দেশ ফলো করেই আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি, এবং যে কয়দিন প্রচণ্ড গরম থাকবে সেই কয়দিনে আমরা কোনো এক এক স্পটে গিয়ে গিয়ে আমরা পানি খাওয়াবো। গতকাল আমরা খাইয়েছি দাসপাড়ার মোড়ে সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত। আজকেও এখানে আমরা সকাল দশটা থেকে আছি এবং দুইটা পর্যন্ত আমরা এখানে থাকবো, পানি খাওয়াবো যতক্ষণ যতক্ষণ দরকার ততক্ষণ আমরা পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট করে রাখছি। সবাইকে আমরা এই পানি খেয়ে তৃষ্ণার্তদের তৃষ্ণা মিটাবো। আর আর সবার কাছে আমরা একটাই প্রার্থনা করি যে আমাদের মা, গণতন্ত্রের মা দেশনেত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলাদেশে ফিরছেন, তার পরিপূর্ণ সুস্থতার জন্য আমরা সবার কাছে যে দোয়া চাই তাতে এই দোয়াটাই চাচ্ছি যে আমাদের মা সুস্থ হোক, পরিপূর্ণ সুস্থ হয়ে আগের মতন হয়ে যাক। আর স্বৈরাচার সরকার তার সতেরো বছর ধরে যে নির্যাতন চালিয়েছে এবং তাকে ইসে চিকিৎসা মানে মেডিকেলে নিয়ে তাকে অসুস্থ করে রেখেছে, দেখেছেন আপনারা, মাত্র চার মাসে ম্যাডাম সুস্থ হয়ে গেছেন। ইনশাল্লাহ ম্যাডাম এখন থেকে একবারে সুস্থ হয়ে যাবেন। সকলের দোয়া আছে ম্যাডামের সাথে। আমরা দোয়া করব তারেক রহমানকে সুস্থ থাকার জন্য এবং সে দেশে ফিরে আসে আমাদের রাজনীতির হাল ধরবে, এবং তার নির্দেশে আজকে কিন্তু আমরা এই পানি খাওয়া অভিযানটি করছি যে জনগণের সাথে থাকতে হবে, তার নির্দেশ ছিল। আমরা জনগণের সাথে থাকার জন্য এই পানি খাওয়ার ব্যবস্থা করেছি। পথচারীদের আপনারা হয়তো দেখছেন, ক্লান্ত পথিকেরা, রিক্সা চালকরা, যারা হেঁটে যাচ্ছে তারা যার যার পানির পিপাসা লাগছে আমাদের এখান থেকে পানি খেয়ে যাচ্ছে। এই পানিতে স্যালাইন আছে, লেবু আছে, বিট লবণ আছে, দিয়ে আমরা একটা মিশ্রিত পানি তৈরি করেছি এবং ঠান্ডা বরফ দিয়ে ঠান্ডা করেছি যে তাদের তৃষ্ণা মিটে যাবে এই পানি খাওয়ার পরে, সেইভাবেই আমরা ব্যবস্থা রেখেছি।